দেখুন বন্ধুরা, আজ আবহাওয়াটা কত সুন্দর আছে। তো আমি এসেছিলাম আমার এক কাকার বাড়িতে। তো কাকার বাড়ি থেকে ফেরার পথে এত সুন্দর দৃশ্য, যেটা ভিডিও ধারণ না করে আর পারলামই না। তো আপনাদের কাছে কেমন লাগছে আমি তো সেটা বুঝতে পারছি না। তো যতটুকু বুঝতে পারছি অনেক সুন্দর লাগছে, কারণ প্রকৃতি মানেই সুন্দর, সবার কাছে ভালো লাগে। জলের ঢেউ, বাতাস সব মিলিয়ে যেন প্রকৃতির এক স্নিগ্ধতা বিরাজ করছে। অসাধারণ মুহূর্ত। আর আমাদের এই রাস্তায় সবসময় এরকম প্রকৃতির একটা সুন্দর মুহূর্ত থাকে। গরমের সময় হোক, শীতের সময় হোক আর বর্ষার সময় হোক, দুই তিন সময় মিলিয়ে তিন সময়ের মতোই একটা সুন্দর পরিবেশ থাকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখন এখানে শেষ করব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটা নতুন ভিডিও আসার আগে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye bye.